এই সরকার আমি জানি, যতটুকু জানি আমি, অত্যন্ত ভালো সরকার।
তুমি কইরো, আমি আইতাছি। হ্যাঁ,
এই সরকার যদি আমাদের দিকে একটু তাকায় তাহলে আমরা একটু রক্ষা পাবো। তাছাড়া আমাদের আর কোনো কোনো নাই। আমরা কোর্টে যাই, আমরা কোর্টে যাই, কোর্টের উকিল অনেক টাকা চায়, সেই টাকা দেওয়ার মতো ক্ষমতা আমাদের নাই, সেই টাকা দেওয়ার মতো ক্ষমতা আমাদের নাই। কি করে আমরা বাঁচি, কি করে আমরা চলি, সেই দুঃখের কাহিনীগুলো আপনাদের বলে আমি বোঝাতে পারবো না। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা আমাদের এই বিষয়গুলো প্রত্যেকটা চ্যানেলে, প্রত্যেকটা আমাদের মিডিয়াতে একটু প্রচার করে বিনীতভাবে অনুরোধ করছি। আমরা আমাদেরকে টাকা পয়সা দিতে পারবো না। আমরা
অন্যথায় আজকের এই যে আমরা রাজপথে এসেছি, আরো এর চেয়ে বেগবান হওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, লাইভ দিয়ে দাও, লাইভ দিয়ে দাও, লাইভ দিয়ে দাও।
আমরা যদি সংক্ষিপ্ত আকারে জানাতে চাই, আমরা কর্মকর্তাদেরকে জানাতে চাই, যদি আমাদের দাবি দেওয়া আজকে এখান থেকে মেনে নেওয়া হয়, শুকরিয়া আলহামদুলিল্লাহ। আর যে দাবি দেওয়া মেনে নেওয়া হয়, আমরা কিন্তু এর চেয়ে কঠিন করে কঠিন রাজপথে নামা ইনশাআল্লাহ চেষ্টা করবো। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলায় বাংলায় আবু সাইদের বাংলায় দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই। আবু সাইদের বাংলায়, মুগ্ধের বাংলায়, ইউনূসের বাংলায়, ইউনূসের বাংলায়, আবু সাইদের বাংলা, মুগ্ধের বাংলা।
আমরা যে আন্দোলনে নেমেছি এটা কোনো অনুগ্রহ বা আমাদের কোনো দাবি নয়, এটা আমাদের অধিকার।
হ্যাঁ, ওটা দেখা লাগবে না, ওটা পাতাইছো, ওটা পাতাইছো, এটা কাজ কর আগে, ওটা ফর্স
আমরা আমাদের আজকের এই আন্দোলনের সাথে আমাদের সারা বাংলাদেশ আমাদের মৌসিক শিক্ষক কল্যাণ পরিষদের সকল শিক্ষকদের পক্ষ থেকে আমাদের প্রায় তিয়াত্তর থেকে আশি হাজার কেন্দ্র আছে, সকল শিক্ষকদের পক্ষ থেকে আমি আজকের এই আন্দোলনের সাথে সহমত পোষণ করলাম।
জানো, মানে ধীরে ধীরে, মানে লড়ে না।
এবং আমাদের এই আন্দোলনের জন্য যদি আমাদের সকল শিক্ষকদেরকে রাজপথে নামতে হয়, আমরা দাবি আদায়ের জন্য আমরা সকল শিক্ষক রাজপথে নামবো ইনশাআল্লাহ। কিন্তু আমাদের দাবি দাবাগুলো আজকে মেনে নেওয়ার জন্য সরকার বাহাদুরের কাছে অনুরোধ করছি, অন্যথায় সারা দেশে আমাদের আবার আমাদের বিগত সাত মাসের বেতন আমাদের এখন আদায় হয়নি। আমরা এক তারিখের একটা সময় দিয়েছিলাম, আমরা আশা করব অল্প সময়ের মধ্যে আমাদের শিক্ষকদের অ্যাকাউন্টে বেতন ঢুকবে এবং আমরা আমাদের এই প্রকল্পকে রাজস্ব খাতে নেওয়ার জন্য বারবার আপনাদের কাছে আমরা অনুরোধ করেছি, আমরা শুধু সকালের মক্তব এটাই আদায় করছি না, সরকারের যত মেসেজ আমরা জাতির কাছে শিক্ষকদের মাধ্যমে পৌঁছাচ্ছি। আবার আমাদেরকে শুধু দুই ঘন্টা আড়াই ঘন্টা শিক্ষক মনে করলে হবে না, আমাদেরকে যখন তখন আমাদের সরকার বাহাদুরের কাজে আমাদেরকে লাগানো হয় এবং আমাদের সারা দেশের শিক্ষকরা সে কাজ করছেন। আজকে আমরা এখানে অল্প কিছু মানুষ দেখছেন, এটা অল্প মানুষ নয়, আমাদের সকল শিক্ষক আপনাদের এই আন্দোলনের সাথে একাগ্রতা পোষণ করছি এবং প্রয়োজনে আমরা সবাইকে আপনাদের সাথে আন্দোলনের রাজপথে নামিয়ে দিব, আন্দোলন করব, কিন্তু আমাদের দাবি আদায় করতেই হবে, আমাদের দাবি আদায় করতেই হবে। এবং এই জন্য আমরা বলবো সহসা আপনারা দাবি আদায় করে নেন, আমাদের অন্যান্যদের মতো আমাদেরকে আর ঘোরাবেন না। যথেষ্ট পরিমাণ আমাদেরকে আপনারা যথেষ্ট পরিমাণ আমাদেরকে ঘোরাচ্ছেন, বেতন দিচ্ছেন না, অধিকার দিচ্ছেন না। আমাদের আগের অবস্থা নয়, চব্বিশে জুলাইয়ের পরে আমাদের দেশে অনেক অনেক কিছু পেয়েছে, কিন্তু যাদের রক্তের বিনিময়ে এই চব্বিশে জুলাই হয়েছে তারা কেন রাজপথে আন্দোলন করতে হবে? আমাদের অধিকার আদায় করতে হবে। কোরআন শিক্ষার শিক্ষকদেরকে মূল্যায়ন করতে হবে, কোরআন শিক্ষা শিক্ষকদেরকে মূল্যায়ন করতে হবে। আমাদের ইসলামী ফাউন্ডেশনের প্রকল্পকে আমরা প্রকল্প দেখতে চাই না, আমরা রাজস্ব কাছে চাই।
দাবি মোদের একটাই, সকল জনগণ রাজস্ব চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, এই সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই,
আবু সাইদের বাংলায়, শহীদ ভাইদের বাংলায় দাবি মোদের একটাই,
বৈষম্যের ঠাঁই নাই। রাজস্ব খাতে নিতে হবে,
রাজস্ব প্রদান করতে হবে।
দাবি মোদের একটাই।
এখন ওনারা মিছিল করে যাইবো সচিবালয়ের দিকে।